হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা রহমতে ভালো আছি। আজকে আমরা রুটি পিঠা বানাচ্ছি, শীতকালীন পিঠা, রুটি পিঠা। এটা আমাদের বাসায় সবার পছন্দ, খুব ফেভারেট রুটি পিঠা। এটা আমার বাবার বাড়িতে বানাইতেছি রুটি পিঠা আর হাঁসের মাংস। এই যে আমি রুটি পিঠা বেলতেছি। এখন আমার আরও দুইটা বোন আছে, সবাই মিলে আমরা রুটি পিঠা বেলতেছি। এই যে রুটি পিঠা, অনেকগুলো রুটি পিঠা বানাইছি। রুটি পিঠা, তারপরে চীনা হাঁসের মাংস। শীতকালে কার কার রুটি পিঠা খেতে খুব পছন্দ সেটা বলবেন, কমেন্টে জানাবেন। আমাদের তো শীতকালে রুটি পিঠা খুব ভালো লাগে। এই যে এখন ভাজতেছি পিঠা, বেলা শেষ। আমার আম্মু ভাজতেছে, আমি বেলে দিছি।
তোমারে কইলাম আমার লাগে লও, প্রথম আমার লাগে আমার লাগে কানছে, পরে যে ওর দাদা কই লও, এখন আর আমার লাগে আইবে না। গেলাম বাবু।
এই বারোটার আগে আস।